তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো, তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। দূরে তাইকা প্রেম শিখাইয়া প্রাণে দৈরা টানো রে বন্ধু, প্রাণে দৈরা টানো। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। দূরে তাইকা প্রেম শিখাইয়া প্রাণে দৈরা টানো রে বন্ধু, কত রঙ্গ জানো। ননর ননর নর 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 নর। তোমার সকল রঙ্গ লীলা দেখি থাকলে ধ্যান, তোমার সকল রঙ্গ লীলা দেখি থাকলে ধ্যান। তোমায় পাইলে শুনাইতাম, তোমায় পাইলে শুনাইতাম আমার জীবনেরও গান রে বন্ধু, জীবনেরও গান। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। দূরে তাইকা প্রেম শিখাইয়া প্রাণে দৈরা টানো রে বন্ধু, কত রঙ্গ জানো। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। ননর নর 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 ন। যারা তোমার ফোন পাইল তাদের জীবন ধন্য, যারা তোমার ফোন পাইল তাদের জীবন ধন্য। কেমনে আমি মিস কল মারি, কেমনে আমি মিস কল মারি, ব্যালেন্স আমার শূন্য রে বন্ধু, ব্যালেন্স আমার শূন্য। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। দূরে তাইকা প্রেম শিখাইয়া প্রাণে দৈরা টানো রে বন্ধু, প্রাণে দৈরা টানো। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। ননর নন নর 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 নে নর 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 ন। এবা বলে চায় না রে বন্ধু দুনিয়ার কুল মানু, এবা বলে চায় না রে বন্ধু ববের কুল মানো। তুমি চাইলে হাসি মুখে, তুমি চাইলে হাসি মুখে দিব আমার প্রাণ রে বন্ধু, দিব আমার প্রাণ। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। দূরে তাইকা প্রেম শিখাইয়া, দূরে তাইকা প্রেম শিখাইয়া প্রাণে দৈরা টানো রে বন্ধু, কত রঙ্গ জানো। তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো।